Good afternoon everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আমরা একটু এসছি হোয়াইট ওক মলে, যাব একটু ওয়ালমার্টে, কিছু জিনিস কেনার আছে। এখন ওই তিনটে মতো বাজে, দুপুরে লাঞ্চ করে আমরা এসছি। কস্টকোতে সেদিন উর্মির ড্রেস দেখেছিলাম, তো কিছু ড্রেস কিনেছি আর কয়েকটা ড্রেস কেনার আছে, তো সে এখানে এসছি এই জন্য। আরও কিছু কিছু জিনিস কেনার আছে। এই যে দেখি কোন দিকটাতে ড্রেস আছে, ভেতরে চলে এসছি। অনেক দিন পর এলাম ওয়ালমার্টে। যা কিছু দরকার হয় আমরা কস্টকোতেই কিনে নিই। কস্টকোটা যেহেতু আমাদের বাড়ির সামনে, মানে একদমই সামনে, হেঁটেও ওখানে পাঁচ ছয় মিনিটের মতো লাগে, তো ওখান থেকে সব কিছু কেনা হয়। এখন ওয়ালমার্টে খুব একটা আসাও হয় না, অনেক দিন পর এলাম। আর এই যে দেখি কি ড্রেস নেব উর্মির জন্য, বেশ ভালো ভালো সামারের ড্রেস আছে, তো দেখি। এই হলুদ ফ্রকটা আমার বেশ ভালো লাগছিল, কিন্তু এটা আবার উর্মি নিতে চাইছে না। দেখি কি নেব। এখন যদি নিয়ে চলে যায় তো ওর কমফোর্টেবল না লাগলেও পরতে চায় না, তো ওটা আর নিলাম না। আর আমাদের সব কিছু কেনা হয়ে গেছে। উর্মি এখানে বলছে আমি একটু চকলেটটা খেয়ে নিই, তারপর যাব। তো আমরা এখানে একটু বসছি ওয়ালমার্টের বাইরে। আর ঠান্ডা আছে বেশ, এখনও ঠান্ডা কমলো না। ওয়ালমার্ট থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গেল, এখন প্রায় সাড়ে সাতটা বাজে। এসে আমরা চাটা খেলাম। আর আজকে একটু চিকেন wrap বানাবো। তো কড়াইতে প্রথমে আমি একটু তেল দিয়ে নিলাম, তারপরে এই যে চিকেনটা কেটে রেখে দিয়েছিলাম তো সেটাই দিলাম। একদমই ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি, বোনলেস চিকেন। তো এটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেব প্রথমে, তারপর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, কিছুটা দিয়ে দিলাম। আর একটু ভালো করে নাড়াচাড়া করে রেগুলার যে মশলাগুলো সেগুলো একটু একটু করে আমি দিয়ে নিচ্ছি, অন্য কোনো মশলা দিচ্ছি না। জিরে, ধনে, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। আর নামানোর আগে গরম মশলা দেবো, এখন দিচ্ছি না। আন্দাজ মতো নুন দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি কিছু স্যালাড কেটে নিচ্ছি। আর উর্মির জন্য যে ড্রেসগুলো কিনে আনলাম ওগুলো আপনাদের সাথে একটু পরে আমি শেয়ার করছি। উর্মি যেহেতু এখানে সরকারি স্কুলে পড়ে, তো ওদের কোনো কিন্তু ইউনিফর্ম নেই, ওরা যা ইচ্ছে হয় পরে যেতে পারে, নিজের পছন্দ মতো ড্রেস এখানে পরে যায়। আর জুতোর ক্ষেত্রেও তাই, কোনো কিছু নিয়ম নেই, যেরকম ইচ্ছে পরে যেতে পারে। আর শুধু যে স্টুডেন্টদের এরকম নিয়ম সেরকম নয়, টিচারদের ক্ষেত্রেও তাই।
আর এখানে আমি অনেক মল ঘুরেছি, কিন্তু আমি কোনো জায়গাতে দেখিনি যে ইউনিফর্ম আছে। তো আমার মনে হয় বেসরকারি যে স্কুলগুলো আছে ওখানেও কোনো কিছু নিয়ম নেই, ইউনিফর্ম যে আছে সেরকম নয়, নাহলে কোনো দিন না কোনো দিন মানে চোখে পড়তোই। আমি কোনো দিন এখানে মলগুলোতে যাই এত, কোথাও আমি দেখিনি ইউনিফর্ম আছে বলে। আর উর্মি যেহেতু এখন একদমই ছোট, গ্রেড ওয়ানে চলছে ওর, তো ড্রেসের ক্ষেত্রেও কিন্তু সেরকম কিছু নেই যে এটা পরা যাবে না বা সেরকম। বড় হলে হয়তো একটুখানি নিয়ম চেঞ্জ হতে পারে। তো সব আমি কেটে নিলাম। আর এগুলো আমার কাঁচা একদমই ভালো লাগে না, অনেকে এগুলো র্যাপটা মোড়ার সময় কাঁচাই দিয়ে দেয়, আমি একটুখানি নরম করে নেব, বেশিক্ষণ না, একটুখানি রেখে দেব, ব্যাস এরকম করেই, কোনো কভার কিছু দেব না। একটুখানি নরম না হলে মুখে কীরকম একটা লাগে ক্যাচ ক্যাচ করে, তো সেটা আমার একদমই ভালো লাগে না, তো একটুখানি আমি নরম করে নিচ্ছি এই জন্য। আর এখানে আমি একটা সস বানিয়ে নেব, এই যে মেয়োনিজ দিয়ে নিচ্ছি, আর একটুখানি দই দেবো এটাতে, দই আর টমেটো কেচাপ দিয়ে ভালো করে মাখিয়ে নেব সবগুলো একসাথে। এগুলো আমি সেদিন কিনে নিয়ে এসেছিলাম ক্যানাডিয়ান স্টোর থেকে, এটা কিন্তু বাড়িতে বানানো নয়। তো এটা দিয়ে আমি ভালো করে একটু স্প্রেড করে নিচ্ছি সসটা, মাঝখানটাতে শুধু দেবো, সাইডগুলোতে দেবো না। এরপর আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর লেটুসটা কিন্তু কাঁচা আছে, ওটা আমি এটা এর সাথে মেশাইনি, ওটা উপর থেকে এবার দিয়ে দিচ্ছি। আর একটুখানি ওই সসটা দিয়ে দিলাম, আর গোলমরিচের গুঁড়ো একটুখানি দিয়ে দেবো। ব্যাস এইভাবে আমি সব র্যাপগুলো বানিয়ে নেব। এই যে আমি সব বানিয়ে নিয়েছি, যতগুলো আমাদের লাগবে ছটা বানিয়ে নিয়েছি। এখানে আমি একটু বাটার স্প্রেড করে দিয়েছি। তো এগুলো কিছুক্ষণ আমি তিন চার মিনিট একটু সেঁকে নেব, চার মিনিট দিয়ে দিলেই হয়। তিনটে তিনটে বানিয়ে নিচ্ছি। উর্মির আর ওর বাবার খুব খিদে পেয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বাজে। তো ওদেরকে আমি আগে খেতে দিয়ে দিই, তারপর আপনাদের ড্রেসগুলো আমি দেখাচ্ছি। ওদেরকে দিয়ে দিয়েছি, আর এই দুটো আমার জন্যে। তো এগুলো একটু হতে থাক, আপনাদের ড্রেসগুলো দেখাই। এই যে এগুলো নিয়ে এসেছি, তিনটে ফ্রক নিয়েছি, তিনটে ফ্রক, কালারগুলো বেশ সুন্দর লাগলো আমার।
বেশ সফট এগুলো। আর এগুলো কিন্তু স্কুলে পরে যেতে পারে। সাত ডলার করে নিয়েছে। আর এই চারটে প্যান্ট নিয়েছি, এগুলো স্কুলে পরে যেতে পারে, কোনো অসুবিধা নেই। আপনাদের বললামই যে কোনো রেস্ট্রিকশন নেই এখানে, যেহেতু ইউনিফর্ম নেই তো সেজন্য এগুলো পরেই যেতেই পারে। আর সামারটা এবারে যেহেতু শুরু হচ্ছে, তো এগুলো পরে খুব আরাম পাবে, তো সেজন্যেই নিলাম আর কি। ড্রেসগুলো, ফ্রকগুলো এক একটা সাত সাত ডলার করে নিল, আর প্যান্টগুলোতে নিয়েছে পাঁচ ডলার করে। আর আমার এই যে খাবার রেডি হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। মাঝখান থেকে একটু করে কেটে নেব। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।